কি সেই জাহান্নামের জন্য প্রস্তুতি নিচ্ছি যেই জাহান্নামে মানুষের চামড়াগুলো পুড়ে গেলে আবার নতুন করে চামড়া দেওয়া হবে, যাতে নতুন করে তাদেরকে শাস্তি ভোগ করতে হয়? আমরা কি সেই জাহান্নামের জন্য প্রস্তুতি নিচ্ছি যেই জাহান্নামের খাদ্য হবে জাক্কুম ফল, যেটি মানুষের গলায় আটকে যাবে, সেটি বেরও করতে পারবে না এবং গিলতেও পারবে না? আমরা কি সেই জাহান্নামের জন্য প্রস্তুতি নিচ্ছি যেই জাহান্নামের পানি হবে রক্ত এবং পুঁজ? আমরা কি সেই জাহান্নামের জন্য প্রস্তুতি নিচ্ছি যেই জাহান্নামের সিদ্ধান্ত হওয়ার পরে মানুষেরা বলতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আজকের দিনে যদি আমরা মাটি হয়ে যেতাম, আমাদের যদি আজকে এই পরিণতি না হতো, আজকে যদি আমরা মাটিতে পরিণত হয়ে যেতাম, যেরকম ভাবে জিন এবং ইনসান ছাড়া অন্য যত সমস্ত প্রাণী আছে, এই প্রাণীগুলো মাটিতে রূপান্তরিত হয়ে গেল, মাটিতে পরিণত হয়ে গেল, আজকে যদি আমাদেরকেও এরকম মাটি হওয়ার সুযোগ দেয়া হতো। প্রিয় উপস্থিতি, আমরা কি একবারও চিন্তা করে দেখেছি আজকে যদি আপনার আমার মৃত্যু হয়, মৃত্যুর পরে চোখ খুলেই যদি আমরা দেখি যে আমাদের স্থান হয়েছে জাহান্নামে, তখন কার হাত ধরে আপনি মাফ চাইবেন? সেদিন যদি আপনার মায়ের কোনো কান্না উপকারে না আসে, আপনার সন্তানের কোনো দোয়া যদি আপনার কোনো উপকারে না আসে, আপনার জমানো টাকা পয়সা যদি আপনার কোনো উপকারে না আসে, তাহলে সেদিন আপনি কিসের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবেন? প্রিয় উপস্থিতি, এই জাহান্নাম কোনো কল্প কাহিনী নয়, দুনিয়ার কোনো রূপকথার গল্প নয়। জাহান্নাম তো হচ্ছে এমন বাস্তব একটি জিনিস, যেই জাহান্নামের প্রথম নিঃশ্বাসেই পাহাড় পর্যন্ত গলে যাবে, যেই জাহান্নামের প্রথম নিঃশ্বাসে লোহা পর্যন্ত গলে যেতে পারে, সেই জাহান্নামের আগুন পৃথিবীর কি কোনো মানুষ সহ্য করতে পারে? সেই জাহান্নামের আগুন সহ্য করা তো দূরের কথা, বর্তমান আমাদের এই রংপুরে চলছে 37 থেকে 38 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা, সেটিতেই আমরা কি পরিমাণ কাবু হয়ে গেছি। আগুন তো দূরের কথা, শুধুমাত্র যেই লক্ষ কোটি গুণ দূরে, লক্ষ কোটি দূরে কিলোমিটার দূরে আমাদের সূর্য অবস্থান করতেছে, সেখান থেকে তাপ দিচ্ছে, আর পৃথিবীর মানুষেরা অস্থির হয়ে যাচ্ছে।
তাহলে চিন্তা করার বিষয় যে আসলে সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনার আমার কি ধরনের প্রস্তুতি আছে। প্রিয় উপস্থিতি, আজকে আমরা আমাদের এই সংক্ষিপ্ত আলোচ্য বিষয়ে আমরা আলোচনা করব কোন কোন আমল আমাদেরকে সেই জাহান্নামের কঠিন আগুন থেকে মুক্তি দিতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পদ্ধতি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেই পদ্ধতিগুলো অবলম্বন করলে পরে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি। আসুন আমরা সেই আলোচনা মনোযোগ সহকারে আমরা শ্রবণ করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, জাহান্নাম থেকে মুক্তি যে সমস্ত আমল দিতে পারে সেগুলো আমি সংক্ষিপ্তভাবে শিরোনাম আকারে প্রথমেই আপনাদের সামনে উপস্থাপন করছি। জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে তাওহীদ, আল্লাহর একত্ববাদ। জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে ইখলাস, একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ইবাদত করা। জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে দোয়া, আল্লাহর কাছে প্রার্থনা করা। জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে তাকওয়া, আল্লাহর ভয়। জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে আল্লাহর জন্য সিয়াম সাধনা করা। জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে তাকবীরে উলা, প্রথম তাকবীরের সাথেই 40 দিন পর্যন্ত ইমামের সাথে সালাত আদায় করা মুক্তি দিতে পারে। জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে ফজর এবং আসরের সালাতের গুরুত্ব বোঝা, ফজর এবং আসরের সালাত গুরুত্ব সহকারে আদায় করার মাধ্যমে আপনি আমি জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি আমরা জোহরের পূর্বে 4 রাকাত সালাত এবং জোহরের পরে 4 রাকাত সালাত, এই সুন্নাত সালাত আপনাকে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে। জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে নিজের সন্তানদেরকে সুশিক্ষার মাধ্যমে, নিজের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করলে জাহান্নাম থেকে মুক্তি মিলতে পারে। জাহান্নাম থেকে মুক্তি মিলতে পারে যদি আপনার প্রিয় মুসলিম ভাইদের ইজ্জত, সম্মান, সম্ভ্রম এবং তাদের আর্থিক বিষয়গুলোকে আপনি আমি হেফাজত করি, তাহলে জাহান্নাম থেকে মুক্তি মিলতে পারে। প্রিয় উপস্থিতি, এই বিষয়গুলো আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা যারা মুসলিম আছি আমরা চাই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করুন, এটি আমরা চাই। অনেকে জেনে চাই, অনেকে না জেনেই চাই, বুঝে চাই কেউ, আবার কেউ না বুঝেও আমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই। প্রিয় উপস্থিতি, পৃথিবীতে সফলতার অনেকগুলো রাস্তা থাকলেও কিয়ামতে পরকালে সফলতার একটি রাস্তা।
পৃথিবীতে আপনি এক রাস্তায় সফল হতে পারেননি, অপর আরেকটি রাস্তা অবলম্বন করলে আপনি সফল হতে পারেন। আপনি পড়াশোনার লাইনে পড়াশোনা করার জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু সফল হতে পারেননি। আপনার সেরকম কোনো ডিগ্রি নেই। আপনার বাবা যখন দেখেছে যে আপনার পড়াশোনা আপনাকে দিয়ে হবে না, আপনি ওই রাস্তায় যখন সফল হতে পারলেন না, আপনার পিতামাতা আপনাকে ব্যবসার লাইনে আপনাকে সফলতার রাস্তা দেখিয়ে দিতে পারে। আবার অনেকগুলো রাস্তা আছে। সংক্ষিপ্তভাবে এতটুকুই বুঝুন যে পৃথিবীতে সফলতা বা সফলতা বলতে আমরা যাকে বুঝি, সফলতার অনেকগুলো রাস্তা আছে, কিন্তু পরকালে কেয়ামতে একটি রাস্তা, সেটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। দুনিয়াতে আপনি সাকসেস, দুনিয়াতে আপনি সফল, কিন্তু পরকালে জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচতে পারেননি, আপনি সফল কাম নন। দুনিয়াতে আপনার কিছুই ছিল না, পরকালে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পেরেছেন, আপনি সফল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যাকে কাল কঠিন কিয়ামতের দিনে জাহান্নামের আগুন থেকে দূরে রাখা হবে এবং জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, অবশ্যই সেই ব্যক্তি হচ্ছে সফল। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেটি বললেন, জাহান্নাম থেকে বাঁচা এবং জান্নাতে প্রবেশ করতে পারা, এটি হচ্ছে সফল কামের একটা মানদণ্ড বা সফল কাম ব্যক্তির একটি পরিচয়। প্রিয় উপস্থিতি, তাহলে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জাহান্নাম থেকে বাঁচতে চাওয়া এবং জান্নাতের মধ্যে প্রবেশ করার মতো যে আমল আছে সেই আমলের সাথে নিজেকে সংযুক্ত করা। প্রিয় উপস্থিতি, এই জান্নাতের মধ্যে প্রবেশ করাবে এবং জাহান্নামের থেকে মুক্তি দিবে এরকম প্রথম যদি আমলের নাম থেকে থাকে, সেটির নাম হচ্ছে তাওহীদ, আল্লাহর একত্ববাদ। আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দেওয়া, এটি হচ্ছে জান্নাতে যাওয়ার প্রথম আপনার আমার জন্য উপকরণ। জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রথম উপকরণ হচ্ছে তাওহীদ। এই তাওহীদ যদি আপনার না থাকে, তাহলে কোনো আমল, কোনো ইবাদতেই আপনার কবুল হবে না।